গোল এবং গোল, এক একে সমতা, এক একে সমতা নীলফামারী এবং দিনাজপুর উভয় দল। নীলফামারীর পক্ষে অবশ্য প্রথম শট নেওয়ার জন্য গেছে তিন নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। দেখা যাক প্রথম শট থেকে গোল আদায় করতে পারে কিনা, এগিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে তার জন্য, জেলার জন্য। তিন নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, ওকে, প্রথম শট এবং প্রথম শটে গোল, প্রথম শট প্রথম শট থেকে গোল আদায় করে নিয়েছেন। আট নম্বর জার্সি পরিতে যাচ্ছে আমিনা করিম মেমোরিয়াল বালিকা উচ্চ বিদ্যালয়ের পূজা সম্ভবত। আট নম্বর জার্সি পরিতে খেলোয়াড় যাচ্ছেন দিনাজপুরের পক্ষে প্রথম শট নেবার জন্য। গোল, চমৎকার একটি শট অবশ্য করেছিলেন, তবে দলীয় গোলরক্ষক কিছুটা লাফিয়েছিলেন। দুই নম্বর জার্সি পরিতে খেলোয়াড় নীলফামারীর পক্ষে, দেখা যাক গোল হবে নাকি সেভ হবে সেটা দেখার বিষয়। এবং মিস করেছেন, বাইরে মেরেছেন, ক্রস মিস করেছেন অবশ্য। দোলা যাচ্ছেন অবশ্য আমিনা করিম মেমোরিয়াল বালিকা উচ্চ বিদ্যালয়ের সাত নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় দোলা। এগিয়ে যাওয়ার সুযোগ দিনাজপুরের জন্য, স্কোর করতে পারলে এগিয়ে যাবে, সেটাই কিন্তু এখন দেখার বিষয়। দোলা, দেখা যাক, দ্বিতীয় শট এবং গোল, একেবারে মাপা লেন্থের বল, একেবারে গোল। Score টু ওয়ান। দুই শটে দুইটি গোল আদায় করেছে দিনাজপুর, দুই শটে একটি গোল করতে পেরেছে অবশ্য সেখানে নীলফামারী দল। নীলফামারীর পক্ষে এগারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। তৃতীয় শট, তৃতীয় শট এবং সেভ, সেভ করে দিয়েছেন অবশ্য। তিন শটে মাত্র একটি গোল আদায় করতে পেরেছে নীলফামারী। অন্যদিকে দিনাজপুর দুই শটে দুটি গোল করেছেন। কিছুটা নার্ভাস তারা, আসলে খুবই নার্ভাস, একেবারে কান্না জড়িত সকলে। হীরা গেছে অবশ্য তিন নম্বর জার্সি পরিহিত খেলা আমিনা করিম মেমোরিয়াল বালিকা উচ্চ বিদ্যালয় বীরগঞ্জের, দিনাজপুরে প্রতিনিধিত্ব করছে তারা। তিন নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় গেছেন অবশ্য তৃতীয় শট নেওয়ার জন্য, দেখা যাক, এবং মিস, ক্রস বারে লেগে অবশ্য মিস হয়েছে, মিস করেছেন দিনাজপুরের পক্ষে হীরা, যার কারণে অবশ্য শুয়ে পড়েছেন। দলীয় গোলরক্ষক গেছেন নীলফামারীর পক্ষে। চতুর্থ শট দিনাজপুর এবং গোল, একেবারে মাপা লেন্থের কর্নার শট করেছেন এবং গোল আদায় করে নিয়েছেন দলীয় গোলরক্ষক। এবং তার সতীর্থকে যেমন হাত নিশারা করে বলছিলেন যে গোল শট করতে হলে এভাবে করতে হয়, এমনটাই কিন্তু দেখাচ্ছিলেন। এবার রিমি গেছেন অবশ্য চোদ্দ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় আমেনা করিম মেমোরিয়াল বালিকা উচ্চ বিদ্যালয় বীরগঞ্জ দিনাজপুরে প্রতিনিধিত্ব করছে তারা। চোদ্দ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় রিমি গেছেন অবশ্য দলকে এগিয়ে নেওয়ার জন্য, চতুর্থ শট নেওয়ার জন্য রিমি, এবং গোল, গোল করতে সক্ষম হয়েছে রিমি।
সান্ত্বনা দিচ্ছেন অবশ্য সেখানে হীরাকে। তেরো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সর্বশেষ শটটি নেওয়ার জন্য নীলফামারীর পক্ষে। মিস করলে জয়লাভ করবে দিনাজপুর, আর যদি গোল করে সেক্ষেত্রে সর্বশেষ শটটি করতে হবে দিনাজপুরের জন্য। তেরো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, দেখা যাক নীলফামারীর পক্ষে, নীলফামারীর পক্ষে এবং সেভ! এর সাথে জয়লাভ করলো অবশ্য দিনাজপুর। কংগ্রাচুলেশন দিনাজপুর দল, তারা অবশ্য কংগ্রাচুলেশন, তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। এবং হিরোইন অবশ্য দিনাজপুরের জন্য হিরোইন, দলীয় গোলরক্ষক, অনেক চমৎকার একটা সেভ দিয়েছে। ধন্যবাদ, কংগ্রাচুলেশন।